আসসালামু আলাইকুম। একবার কল্পনা করুন, আপনি এমন একটা টানেলের মধ্যে আটকে আছেন যেখানে আলো নেই। দিন দিন তা আরো আঁধার হয়ে উঠেছে, আর আপনার মনে প্রশ্ন, এটা কি কখনো শেষ হবে না? ঠিক তখনই এক ঝলক আলো দেখা দিল। সেই আলো কি? এটি আল্লাহর রহমতের সিগন্যাল যে আপনার পরীক্ষা শেষ হতে চলেছে আর আপনার খুশির দিন শুরু হচ্ছে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার এই কঠিন সময় শেষ হয়েছে? কি লক্ষণ আপনাকে জানাবে যে allah এখন আপনার জীবনকে বদলে দিতে যাচ্ছে? আজ আমরা জানবো এমন কিছু গুরুত্বপূর্ণ এবং প্রেরণামূলক কথা যা আপনার হৃদয়কে আশায় এবং আস্থায় পূর্ণ করবে। অনেকে হয়তো ভাবছেন, এগুলো কি আমাকেও দেখার সুযোগ হবে, নাকি অন্য সবার হয় শুধু? বন্ধুরা, নিশ্চিত থাকুন, আপনি যদি এই ভিডিওটির প্রতিটি মিনিট মন দিয়ে দেখেন, আল্লাহর রহমতের সেই গোপনীয় ভাষাগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার ভাগ্যের সেই সোনালী মুহূর্ত নিয়ে আজকের আলোচনা, যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আল্লাহর পক্ষ থেকে সুখের দিন শুরু করার সব লক্ষণ আমরা পর্যায়ক্রমে তুলে ধরব। ভিডিওর মাঝখানে আমি এমন কিছু গল্প শেয়ার করব যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। তাই এখনোই বসে পড়ুন আর শুরু করি আমাদের আজকের এই ভিডিও। allah আমাদের জীবনের প্রতিটি পরীক্ষাকে আমাদের জন্য একটি শিক্ষা ও উন্নতির মাধ্যম বানান। সেই পরীক্ষার শেষ প্রান্তে তিনি আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। কিন্তু কিভাবে বুঝবেন যে সেই দরজা খুলে যাচ্ছে? আজ আমরা এমন কিছু লক্ষণ নিয়ে বিশ্লেষণ করব যা আপনার জীবন বদলে দিতে পারে। এক নাম্বার লক্ষণ, কৃতজ্ঞতা জাগ্রত হওয়া। অনেক সময় আমরা কষ্টের মাঝেও অজান্তে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে শুরু করি। মনে হয় যা হচ্ছে তা হয়তো আমার জন্য ভালোর দিকের জন্য হচ্ছে। এই অনুভূতি আপনাকে বুঝিয়ে দেয় যে allah আপনার হৃদয়ে ধৈর্য ও কৃতজ্ঞতার শক্তি দিয়েছেন। কৃতজ্ঞতা হচ্ছে সেই শিক্ষা যা অন্ধকারেও আলোর মতো কাজ করে। মনে করুন আপনার জীবনে বড় একটি সমস্যা আসলো এবং তার মাঝে আপনি উপলব্ধি করলেন allah এর মধ্যে কোনো বিশেষ হেকমত রেখেছেন। এটি আপনার জীবনে প্রথম ইঙ্গিত যে allah আপনার দুঃখ কষ্ট দূর করছেন এবং একে আশীর্বাদে পরিণত করছেন। ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা মনে করুন। তিনি ছিলেন অন্ধকার কূপে বন্দী, তারপর দাস হিসেবে বিক্রি হয়ে যায়। কিন্তু পুরো যাত্রায় তিনি ধৈর্য ধরেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন। সেই ধৈর্যই তাকে মিশরের রাজার আসনে বসিয়েছিল। দুই নম্বর, সমস্যার সমাধান আসতে শুরু করা। মনে আছে এমন একটা সময় ছিল যখন মনে হচ্ছিল আপনার সমস্যা কখনোই শেষ হবে না, কিন্তু হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আপনার সমস্যার সমাধান হতে শুরু করলো। এটি আল্লাহর পক্ষ থেকে রহমতের একটি বড় ইঙ্গিত। সমস্যার পাহাড় যেন হঠাৎ করে তুষারের মতো গলে গেল। কিছু সমাধান এত সহজভাবে এসে যায় যে আপনি প্রথমে অবাক হয়ে যান, এটা কি কোনো কাকতালীয় ঘটনা না, এটি allah আপনাকে দেখিয়ে দেন যে তিনি আপনার জীবনের পথ প্রদর্শক। একজন ব্যক্তি খুবই আর্থিক সমস্যায় ছিল, কিন্তু একদিন তার পুরনো বন্ধুর সাথে হঠাৎ যোগাযোগ হয়। সেই বন্ধু তার ঋণ মিটিয়ে দেয়। আপনি কি মনে করেন এটি সাধারণ ঘটনা? ইবাদতে নতুন আগ্রহ। আপনার দুঃখ কষ্টের সময়ে আপনি হঠাৎ উপলব্ধি করতে শুরু করেন আপনার ইবাদত এবং দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে। এটি একটি স্বর্গীয় লক্ষণ যে আপনি আল্লাহর আরো কাছাকাছি যাচ্ছেন। এটি সেই মুহূর্ত যখন আপনি অনুভব করেন যে ইবাদত শুধু রুটিন নয়, এটি আপনার হৃদয়ের শান্তি। যখন আপনি পরীক্ষার মাঝখান থেকে টেনে আনার জন্য আপনি সালাতে গভীর মনোযোগ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরীক্ষার সময়ে বান্দা যদি ধৈর্য ধরে, allah তার অবস্থান উঁচু করেন। ইবাদতে আপনার আগ্রহ এবং ইঙ্গিত দেয় যে আপনি সেই অবস্থান অর্জন করেছেন। আপনার কি মনে হয় আগে এত মনোযোগ দিয়ে ফজরের সালাত আদায় করতেন? যদি এখন করেন, বুঝুন allah আপনার পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে উন্নত করার প্রক্রিয়ায় আছেন। চার নাম্বার, মনের শান্তি অনুভব করা। পৃথিবীর সবচেয়ে বড় সুখের নাম শান্তি। যখন আপনার মন আস্তে আস্তে দুশ্চিন্তা থেকে মুক্তি পায় আর আপনি মনে করেন সব ঠিক হয়ে যাবে, সেটি একটি আল্লাহর প্রদত্ত আলোক বার্তা। চাপ ও দুশ্চিন্তা তখনই দূর হতে শুরু করে যখন allah আপনার জন্য একটি সমাধানের পথ খুলে দেন। আপনার ভেতর থেকে একরকম অদৃশ্য ওজন হালকা হয়ে যায়। কোরআনে allah বলছেন, স্মরণ রাখো, আল্লাহর জিকির হৃদয়ে শান্তি লাভ করে। যখন আপনার হৃদয় আল্লাহর স্মরণে লিপ্ত হয়, তখন কষ্ট ও শান্তির সাথে মিশে যায়। পাঁচ নাম্বার, মানুষের ভালোবাসা পেতে শুরু করা। অন্যরা যখন আপনার প্রতি আগ্রহ অন্যরা যখন আপনার প্রতি আগের চেয়ে বেশি সাহায্যের হাত বাড়িয়ে দেয় বা আপনাকে সহযোগিতায় আগ্রহী হয়, এটি একটি বড় ইঙ্গিত যে allah আপনার জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছেন। দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সম্পর্কগুলো মানুষের হৃদয়ে allah তৈরি করেন। যখন আপনার চারপাশের মানুষগুলো আপনার পাশে দাঁড়াতে শুরু করেন, তখন জেনে রাখুন এটি পরীক্ষা শেষ হওয়ার একটি পরিষ্কার সংকেত। ভেবে দেখুন, আগে যার কাছে সাহায্যের জন্য যাবেন না ভাবতেন, এখন সেই মানুষ আপনাকে উৎসাহ নিয়ে সাহায্য করছে। allah সত্যিই আশ্চর্যজনকভাবে কাজ করেন, তাই না? একটি ব্যক্তি চাকরিহীন হয়ে পড়েছিল এবং পরিবারের অশান্তি শুরু হয়। অনেক চেষ্টা করেও সমাধান পাচ্ছিল না। একদিন হঠাৎ করেই নতুন চাকরির অফার আসে। সেই চাকরি শুধু তার আর্থিক সমস্যাই মেটায়নি, বরং সে এখন আরো সফল। এমন একটি ঘটনা কি কখনো আপনার জীবনেও ঘটেছে? নিশ্চিত থাকুন, এটি আল্লাহর রহমতের ইঙ্গিত। আপনার জীবন যদি এই সব লক্ষণগুলো দেখায়, জেনে রাখুন এটি স্রেফ একটি ইঙ্গিত নয়, বরং আল্লাহর সঙ্গে আপনার সম্পর্কের নবযাত্রা। তবে কি আপনি এই লক্ষণগুলো অনুভব করছেন? প্রিয় দর্শক, allah আমাদের জীবনে পরীক্ষা পাঠান না শুধু আমাদের ধৈর্যের পরীক্ষার জন্য, বরং তিনি চান আমরা আরো শক্তিশালী হই, আমাদের চরিত্র গড়ে ওঠে এবং আমরা তার সঙ্গে এক নিবিড় সম্পর্ক স্থাপন করি। আল্লাহর রহমতের সঙ্গে সবকিছু বদলে যায়। এবং যদি আপনি এই লক্ষণগুলো দেখতে শুরু করেন, জানবেন আপনার খুশির দিন শুরুর পথে। দুঃখ কষ্ট শেষ হয়েছে আর সুখের সময় শুরু হয়েছে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনার জীবনে কি এমন কোনো সময় ছিল যখন allah আপনাকে এক অপ্রত্যাশিত পথ দেখিয়েছে? নিশ্চয় জীবনটা সত্যিই আশ্চর্যজনক হয়ে ওঠে যখন আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারি। আপনি কি সেই লক্ষণগুলো দেখছেন? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কিভাবে আল্লাহর রহমত অনুভব করছেন। চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে একটি দোয়া করি। হে allah, আপনি আমাদের হৃদয়ে শান্তি এবং ধৈর্য দান করুন। আমাদের জীবনে যে কঠিন সময় আসে তাতে আপনি আমাদের সাফল্যের রাস্তাটি দেখান। আমাদের বিশ্বাসের মান উন্নত করুন এবং আমাদেরকে আপনার নৈকট্য লাভের সুযোগ দিন। আমিন। সবাই কমেন্টে লিখবেন অবশ্যই আমিন।